সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর আজকে বৃহস্পতিবার, এখন বাজে নয়টা। এখন থেকে শুরু করলাম আমার ব্লগ ভিডিওটা। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করে নিও, কেমন? আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে আমার সঙ্গে থাকতে পারো, কেমন? তো দেখো আমি শ্যামাই অল্প হালকা পরিমাণ আমি ভেজে নিয়েছি হালকা করে। এখন আমি প্যাকেটের দুধ দিয়ে দিলাম আর সঙ্গে অল্প জলও দিয়ে দিচ্ছি। গরম জল করে নিয়েছিলাম আগে থেকে, তো এক প্যাকেট দুধ দিয়ে তো আর হবে না, অল্প জল দিয়ে দিয়েছি, কোনো রকম হয়ে যাবে, মিষ্টি হবে। আর দুধ ঘরের দুধ হলে ভালো হয়, যেহেতু নেই আর কি করব। তো দেখো আমার সেমাইটা কিন্তু হয়েই আসছে। এখন কিন্তু আমি রুটি বানাবো। তো সকাল সকাল কি আর করব, রুটি চা রুটি বানাবো, সেমাই বানাচ্ছি। আর রুটি তো আমি জানো একদমই খেতে পারি না, ভালো লাগে না খেতে। তো এদিকে দেখো রুটিগুলো সুন্দর করে ছেঁকে নিচ্ছে আর ঠোক ঠোক করে আওয়াজ হচ্ছে, তোমরা তো শুনতেই পারছো। তো বাড়িতে আজকে মিস্ত্রি, তাই জন্য কিন্তু রুটি সেমাই চা বানাচ্ছি, কেমন? আর সকালবেলা কিন্তু একদমই রান্না করিনি। আর কি করব, দু একটা রুটি আমাকে খেতেই হবে জোর করে হলেও, যেহেতু ভাত টাত কোনো কিছু রান্না করিনি তাই জন্য। আর মুড়ি রয়েছে, পারলে আমি মুড়ি মুড়িও খেতে পারি, আমার কোনো ঠিক নেই। যাই হোক, তো এদিকে আমার দেখো রুটি এইভাবে ছেঁকে নিলাম, সম্পূর্ণ ছাঁকা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এখন চাও মানে হয়ে গেছে চা। এখন আমি সামাই আর রুটি মানে মিস্ত্রিদের খাবার দিয়ে দিই, কারণ এগারোটা বেজে গেছে, বুঝতে পারলে? তো কি আর করব, সবাই কিন্তু এখন রুটিই খাওয়াবে, রুটি আর সামাই। আর রান্নাটা বসিয়ে দেবো একদিকে, মানে খাওয়া দাওয়াটা সামাই আর রুটি ওই দিয়ে এখন খাওয়া দাওয়া হয়ে যাক, মানে একটা টিফিন খাবার আর কি। তো তারপর আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিব, রান্নাটাও তো কমপ্লিট করতে হবে, তাই না? আর বুঝতেই পারছো মিস্ত্রি আছে বাড়িতে, একা একা কাজগুলো করতে হয়, গরু ছাগল তো রয়েইছে, ওগুলোও দেখতে হবে। তো সম্পূর্ণ কাজ মিলে মানে কি আর করব, যেহেতু তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, তো বাড়িতে থাকার জন্য সুবিধা হয়ে গেল। আর কি বলো তো, তোমাদের দাদাভাই অল্প পায়ে ব্যথা পেয়েছে তো, তাই জন্য আজকে বাড়িতেই রয়েছে, আর না হলে তো আরও চাপ হয়ে যেত। কাজ করছে অল্প স্বল্প টুকটাক করছে, বেশি করতে পারছে না, মানে পায়ের নখের মানে নখ উঠে গেছে একটা, মানে গ্যাসের ট্যাঙ্কি পড়ে, বুঝতে পারলে? খুব জোর ব্যথা পেয়েছে কিন্তু। তো দেখো আমার সামাই কিন্তু রেডি, এখন কিন্তু দিয়ে দিব, কেমন? তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করার চেষ্টা করছি, ভালো করে কিন্তু আজকে ভিডিও বানাতে পারছি না, খুব কষ্টসিষ্ট করে বানাচ্ছি। দেখো মিস্ত্রি চলে আসছে, হাত হাত মুখ ধুয়ে এখন কিন্তু আমি সামাই দিয়ে দিচ্ছি, চেয়ারে বসেই খাবে আর কি। তো যাই হোক সামাই দিয়ে দিচ্ছি, জল টল আমি আগেই রেডি করে রেখেছিলাম, একা হাতে না খুব চাপ হয়ে যায় জানো বন্ধুরা। তো দেখো সবাইকে আমি দিয়ে দিলাম, আমিও খেয়ে নেবো, তোমাদের দাদাভাই মানে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হয়ে যাবে, সামাই আর রুটি চা। তো চা তো আর আমি খাই না, খুব কম খাই চা। তো দেখো আর তিনজন মিস্ত্রি আসছে, তো আমি দুপুরে রান্নাটাও রেডি করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন দেখো দুপুরে রান্না কি হবে, মাছ আর ঝিঙে নিয়ে আসছে। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে কিন্তু একদমই শেয়ার করা হয়নি। দেখো মাছ, ঝিঙে, আলু আর সঙ্গে বেগুন দিয়ে দিয়েছি, ওই দিয়ে কিন্তু রান্না হবে, কেমন। তো আমি দেখো আমি সব কিছু কিন্তু করে নিয়েছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো মশলা, হলুদ টলুদ সব কিছু দিয়ে দিচ্ছি। কোনো রকম তাড়াহুড়া করে রান মানে তাড়াহুড়া বলতে মানে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা দেরি হয়ে গেলে আজকে তো যেহেতু বাড়িতে মিস্ত্রি আছে তাই না, তাড়াতাড়ি রান্না করতে হবে। দেখো মাছটাও ভেজে নিয়েছি, দুবার করে দুবার ভেজেছি, মানে একবার হয় না, না একেবারে হয় না, দুবার ভেজেছি। মশলা টশলা সব কিছু করে নিয়েছি, দিয়ে দেবো এখন। আর এদিকে ডালটাও হয়ে গেছে, সব কিছু আমি করে নিয়েছি, এখন তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করার চেষ্টা করছি। দেখো আমার কষানোটাও কিন্তু হয়ে গেছে, ভালো করে একদমই দেখাতে পারছি না, কেন বলো তো, একা হাতের কাজ তাই না, তো সম্পূর্ণ কাজ করতে পারছি না। দেখো মাছের মাথাটাও আমি তরকারিতে দিয়ে দিয়েছি, তাহলে একটু ভেঙে চুরে একটু স্ট্যান্ড হবে। আর এদিকে দেখো ওই যে কি কাজ করছে, তোমাদের সঙ্গে অল্প ওই যে শেয়ার করার চেষ্টা করছি। বলেছিলাম না ছাপড়া দিব, ছাপড়া মানে টিন দিয়ে একটা কোনো রকম একটা ছাপড়ার মতো বানানো হবে। আর কলের পাড় এই পুরোটা না এদিকে ঘিরে একেবারে বেড়া লাগিয়ে দিব, তাহলে ভালো লাগবে দেখতে। দেখো গরু, বর্ষাকালে গরু বাঁধার একদমই জায়গা নেই, তাই জন্য। তো এদিকে তরকারিটা দেখি কদ্দূর, দেখো আমার তরকারি কিন্তু হয়েই গেছে। এখন আর মানে সব কিছু রান্না শেষ, বেগুন ভাজা করে নিয়েছি, ডাল আর মাছের তরকারি, মানে ওরকমই রান্না করলাম, যেরকম আমি সবসময় রান্না করি এরকম করেই রান্না করছি, কোনো স্পেশালি কিন্তু রান্না করছি না, কেমন। তো এদিকে দেখো আমি যেরকম রান্না করলে মানে ঘর একেবারে জল টল পড়ে যায়, মানে একাকার হয়ে যায়, তাই জন্য কিন্তু আমি ঘরটা অল্প হালকা করে মুছে দিচ্ছি, যেহেতু খাবে একেবারে হাঁটাই যাচ্ছে না, এতটাও জল পড়েছে। তো বন্ধুরা ভিডিওটা একটু হলেও যদিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে যারা নতুন, কেমন। আর যারা কন্টিনিউ করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তারা করে নিও, কেমন। আর যারা যারা কমেন্ট করো খুব ভালো লাগে আমার। তো অবশ্যই ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। আর কি বলো তো, বাড়িতে টুকিটাকি কাজ মনে করো করতেই হয় তাই না, তো টুকিটাকি বলতে দেখো আমি এখন একা হাতে কত কাজ করলাম তাই না, সকাল থেকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে রান্নাবাড়ি কমপ্লিট, দুবার করে রান্না হয়ে গেল, তারপরে রাত্রে তো বাকি আছে তাই না। দেখো আমি এখন কিন্তু বারান্দার মধ্যে যেহেতু খাবার দিব, ডাইনিংয়ের মধ্যে তো অনেক থালা বাসন রয়েছে, ওগুলো এখন আর করবো না, ডাইনিংয়ে আর খাবার দিচ্ছি না, একেবারে নিচে মেঝেতেই দিয়ে দিব, বস্তা পেরে দিয়ে দিব। তাই জন্য আমি কিন্তু হালকা করে না, আর কি বলতো আমার ছেলে মেয়ে একদমই কথা শোনে না, মানে বারবার জুতো ছাড়াই চলতে থাকে, তাই জন্য ধুলাবালি হয়ে গেছে।
আর আমারও একেবারে খুব মানে আমি ওরকমই চলি আর কি। দেখো তোমাদের দাদাভাই বলছে খাবে, আমি ততক্ষণে ঘরটা মুছে নিই। তো রান্না হয়ে গেছে, ওরা স্নান করছে মিস্ত্রিরা, ওরা স্নান করে তারপর কিন্তু খাবে। গরমের দিন যেহেতু স্নানটা করে নিক তাহলে ভালো হয়। তো দেখো আমি বারান্দাটা মুছে দিচ্ছি, ততক্ষণে বারান্দাটা শুকিয়ে যাবে। আর কিছুটা কাজ বাকি আছে, ওটা করে ওরা স্নান করবে, তারপর ভাত খাবে, কেমন? তো আমার যাই হোক আমার কাজ কমপ্লিট, এখন আমি ভাতটা বেড়ে নিব, কেমন? হয়ে গেছে আমার মোছা। ঘরটাও দেখো আমি এখনই মুছে দিয়েছি, কিন্তু শুকিয়ে গেছে, আধা ঘন্টা মতন টাইম ছিল হাতে। দেখো ভাতটা বেড়ে নিয়েছি, আর মাছির খুব অত্যাচার। তো বন্ধুরা দেখো এখন কিন্তু আমি খাবারটা দিয়ে দিচ্ছি। দেখো বারান্দাতে বসিয়ে দিলাম। আর কাঁচা ওইদিকে গলিটা রয়েছে, পাকা গলিটা, ছেলে কিন্তু বারবার গুড়গুড় গুড়গুড় করে মানে স্নান করে ভিজিয়ে দিয়েছে। তো আমি ওটাও আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম একেবারে জল ঢেলে, যেরকম প্রতিদিন আমি জল ঢেলে পরিষ্কার করি সেরকম করে নিয়েছিলাম। প্রতিদিন তো আমি পরিষ্কার করতে পারি না, মানে একদিন দুদিন পর করি। তো দেখো আমি কিন্তু বাটিতে আর ডাল দিচ্ছি না, আমি কিন্তু থালাতেই দিয়ে দিব হাতা দিয়ে, কেমন? বাটিতে দিলে অনেকটাই মানে সময় চলে যাচ্ছে, চলে যাচ্ছে বলছে ওরাই বলছে, আর নিজেদেরই লোক তো, মানে চেনা জানা কোনো ব্যাপার নেই, বাটিতে দিতে লাগবে না ওরকম করে বলছিল, তাই জন্য আমি কিন্তু থালার মধ্যেই দিয়ে দিলাম, কেমন? তো থালার মধ্যে দিলে আমারও সুবিধা হয়ে যায়, একবারে হয়ে যায়, তাই না? তো তোমাদের দাদাভাইও বসে গেল খেতে। আর তোমাদের দাদাভাই তো পায়ে খুব জোর ব্যথা পেয়েছে, মানে পায়ের একটা নখ উঠে গেছে, মানে উল্টে গেছে, হোঁচট খেয়েছে না, হোঁচট খায়নি, মানে গ্যাসের ট্যাঙ্কি কি করে লেগে এরকম হয়েছে। দেখো তিনজন মিস্ত্রি বাস। দেখো আর মেয়ে আর ছেলে খুব অত্যাচার করছে, ঝগড়া যেন আর মানে ফুরাচ্ছে না জানো ছেলে মেয়ের।
সবসময় কাজে কাজে ভাল লাগে না তো।
দেখো আমি এখন ভাত খেয়ে নিচ্ছি, একেবারে ভাতটা ভাতটুক খেয়ে নিই আমি। দেখো থালা বাসন কোনো কিছু কিন্তু ধুইনি, আমি খাওয়া দাওয়া করে একবারে সম্পূর্ণ কিছু একবারে ধুয়ে পরিষ্কার করে নেব। আর স্নানও করিনি, কি আর করব, এত কাজের চাপ হয়ে গেছে, তাই না? আর এদিকে গরু রয়েছে, গরুর জন্য অল্প ঘাস কেটে নিয়ে আসতে হবে। আমি তো আর আজকে যেতে পারছি না, ছেলেকে বলবো অল্পটুকু ঘাস কেটে নিয়ে আসতে। তো কালকে তো দু তিন বস্তা তিন বস্তা কেটেছিলাম, এক বস্তা রয়েছে, ওই কিন্তু দিয়েছি। তো আজকে গরুগুলো ডিগির পাড়ে বেঁধে দিয়ে আসছি, কি আর করব। তো বন্ধুরা দেখো পরে দেখা হচ্ছে। দেখো স্নান টান করে এখন আমি রেডি। দেখো এখানে আবার তার একটা রেখেছে, মানে আউলে ঝাউলে রেখেছে, ওটা আমি ঠিক করে দিই, নাহলে পায়ে পায়ে লাগবে। আর ওদিকে তোমাদের দাদাভাইকে অল্প ফলো করো, দেখবে তোমাদের দাদাভাই কীরকম ঝুঁকে ঝুঁকে হাঁটে। আমি যেরকম পায়ে একবার ব্যথা পেয়েছিলাম, আর আমি না আজকে সকাল সকাল না পায়ে আমিও ব্যথা পেয়েছি। দেখো তোমাদের দাদাভাই ঝুঁকে ঝুঁকে হাঁটছে কিন্তু ওই বা পায়ে কিন্তু ব্যথা পেয়েছে, বা পায়ে একটা নখ উল্টে গেছে, খুব জোর ব্যথা পেয়েছে। কালকে সুই টুই করে আসছে ডাক্তার এখান থেকে। মানে একের পর এক বন্ধুরা জানো, ঘরের ঘুম থেকে উঠেই যদি কারো নিজেরই হোক বা পরের, মানে ঘরের যদি পিছন দেখতে হয় না, দিনটা না সত্যি ভালো যায় না জানো বন্ধুরা। এটা কিন্তু বাস্তব যে ঘুম থেকে উঠে আমরা পিছন থেকে যে বাড়ি বাড়ি থেকে বের হই না, আমাদের দিনটা কিন্তু একদমই ভালো যায় না। তাই জন্য কিন্তু এই বেড়াটা দেওয়া, বুঝতে পারলে তো? অল্প বলে দিলাম। পিছন দিয়ে ঘর উঠিয়েছে ওরা, তো আমরা তো বেড়া আমাদেরকে তো দিতেই হবে, তাই না? তাই জন্য কিন্তু আমরা ওই যে বেড়া দিয়ে দিলাম। এদিকেও বেড়া হবে, গেট হবে, আর পিছন সাইডেও গেট হবে, কেমন? পিছন সাইডেও হবে। তো বন্ধুরা দেখো কোন দিকে কি হবে আমি অল্প দেখাচ্ছি। তো সত্যি ঘরের পিছন মানে লোকেরই হোক আর নিজেরই হোক, ঘরের পিছন দেখে যখন বাড়ি থেকে বের হবে না, কোনো কিছু আর ভালো দিন দিন ভালো যাবে না জানো। দেখো আমার ঘর যে উপরে টিন লাগানো শেষ, এদিকে পিছন ছাদটা না বেড়া হয়ে যাবে। আর কলের পাড়ে এদিকে আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো ওই দেখো কলের পাড়ের এদিকে এইদিকেও একেবারে পুরোটা না ঘেরাও করে দিয়ে পিছন সাইডে শুধু মানে লেট্রিনে যাওয়ার জন্য রাস্তা রাখা হবে, কেমন? আজকের মতো কিন্তু এই পর্যন্তই। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ বিকাল। আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের কাছে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।